টাকা পয়সা ব্যাগে ভরে রাইসা আর তার প্রেমিক কেটে পড়বে। ঠিক এমন সময় কলিং বেলের আওয়াজ। রাইসা কি করবে বুঝতে পারছে না। শেষমেশ বাধ্য হয়েই প্রেমিককে খাটের নিচে লুকিয়ে রাখে। রাইসার জামাইয়ের হুট করে বাড়ি চলে আসায় রাইসার প্ল্যানে বাধা হওয়ার কারণ হলেও যেন রাইসা গেট খুলে দিল। এখন রাত দুইটা। রাইসা আস্তে আস্তে উঠে পড়ল। পাশেই তার জামাই ঘুমাচ্ছে। রাইসা খাটের নিচে থাকা প্রেমিককে ফিস ফিস করে ডাকলো, এই বের হও, চলো, এই সুযোগে আমরা কেটে পড়ি। কিন্তু এ কি, ফাহিম তো ঘুমিয়ে গিয়েছে। রাইসা তার স্বামীর দিকে একবার ভালো মতো দেখে আবার ফাহিমকে ডাকতে লাগলো। কয়েকবার ফাহিমকে ডাকতেই রাইসার জামাই একটু নড়ে চড়ে শুলো। এটা দেখে রাইসার বুকটা ধক করে উঠল। যদি জামাই হাতে নাতে ধরে ফেলে তাহলে তাদেরকে আস্ত রাখবে না। রাইসা উঠে গ্লাসে করে পানি এনে খাটের নিচে লুকিয়ে থাকা প্রেমিকের মুখে ছিটিয়ে দিল। হুড়মুড় করে উঠে একটু জোরেই বলে ফেলল, কোন শালারে? এটা শুনে রাইসার স্বামীর ঘুম যেন ভেঙেই গেল। রাইসা চট করে উঠে দাঁড়িয়ে পানি খেতে লাগলো। উৎস আবছা আবছা তার স্ত্রীকে দাঁড়িয়ে থাকতে দেখে ঘুমের ঘোরেই বলল, এত রাতেও পিপাসা পায়, ঘুম নেই, শোও ঠিক মতো। কথা বলেই রাইসার জামাই আবার ঘুমাতে লাগলো। এদিকে রাইসা ভয়ে একেবারে শেষ, বুকে থুতু দিল সে। অল্পের জন্যই ধরা খায়নি। সে এসে আবার খাটের নিচে তাকালো। রাইসার হাত জোড় করে ক্ষমা চাচ্ছে। সে বিরক্ত হয়ে বলল, বের হও। এই বলে ফাহিমকে টেনে বের করে ড্রয়িং রুমে আসলো রাইসা। ফাহিম বলল, কি করবা, এখনই যাবা? একটু খাওয়া দাওয়া করে গেলে হতো না? খুব ক্ষুধা লেগেছে। রাইসা বলল, এত ফালতু বকো তুমি, ধরা খেয়ে গেলে কি হবে জানো? ফাহিম বলল, ঠিক আছে চলো। তারপর তারা ব্যাগ নিয়ে বের হয়ে যাবে। ঠিক এমন সময় ফাহিম দরজা খুলেও আবার বন্ধ করে বলল, এই রে, আমার তো ফোনটা খাটের নিচে রেখে এসেছি, তোমার জামাই যদি সকালে উঠে পেয়ে যায় আমাদের খুঁজে বের করে ফেলবে। রাইসা ভয় পেয়ে গেল। রাকিবের দিকে তাকিয়ে বলল, তুমি একটা আহাম্মক, আমার কপালে দুঃখই আছে। কথাটা বলেই ফাহিমকে রেখে সে আবার বাসার ভেতরে গেল ফোনটা আনতে। রাইসা এসে তার মোবাইলে টর্চ জ্বালিয়ে ফোনটা খুঁজল, কিন্তু সে দেখল খাটের নিচে মোবাইল ফোনটা নেই। রাইসার হঠাৎ মনে হলো সে যখন ফোন নিতে এসেছিল ফাহিম তখন মুচকি হাসছিল, তাহলে কি সে তাকে মিথ্যা বলে পাঠিয়েছিল? ঠিক এমন সময় রাইসার ফোনে একটা এস এম এস আসলো, সুন্দরী, এত ভালো একটা জামাই পেয়েও আল্লাহ তোমার মন ভরাতে পারল না, দুদিন পর যে আমাকে ছেড়েও চলে যাবে না তার গ্যারান্টি কি? বেশি টেরিবেড়ি করলে তোমার কপালে দুঃখ আছে। চুপচাপ জামাইয়ের পাশে ঘুমিয়ে থাকো, কাউকে ভুলেও কিছু বলতে যেও না, তাহলে তোমাকেও জেলে যেতে হবে। রাইসা এস এম এসটা পড়েই ফ্লোরে বসে পড়ল। কি করবে বুঝতে পারছে না। জামাইকে কি ডেকে সব বলে দিবে, নাকি সব কিছু জানেও না জানারই ভান করবে?